শুধু খেলু খেলু করলেই হবে? পরীক্ষা হয়ে গেছে, এবার একটু আবৃত্তি করো, আমরা সকলে শুনি, আর একটু জোরে পড়বে। এই দেখো, ও কিন্তু একা একা শাড়ি পরেছে রাম, খেলছিল আর আমি এসে খপ করে ধরেছি। বলছি খাবি না? ও বলছে হ্যাঁ মা যাচ্ছি, নিচে যাব খাবো। তার জন্য আমি বলি ঠিক আছে, তুমি ওপরে যখন এলাম তা তুমি অনেক দিন তো আবৃত্তি করে শোনাওনি, আমাদের একটা আবৃত্তি করে শোনাও। নাও বলো, জোরে বলবে কিন্তু।
নমস্কার। কবি অন্নদাশঙ্কর রায়ের লেখা নেমন্তন্ন। যাচ্ছ কোথা? চাংড়ি পোতা। কিসের জন্য? নেমন্তন্ন। বিয়ে বুঝি? না বাবুজি। কিসের তবে? ভোজন হবে। শুধুই ভোজন? প্রসাদ ভোজন। কেমন প্রসাদ? যা খেতে স্বাদ। কি খেতে চাও? ছানার পোলাও। ইচ্ছে কি আর? সরপুরি আর। কি আইস? রাবড়ি পায়েস। এই কেবলই ক্ষীর কদলি। বাহ কি ফলার, সবুরি কলার। এবার থামো, ফজলি আমো। আমিও যাই না মশাই। নমস্কার।